দেখা যাচ্ছে যে একটা বন্য শূকর নেমেছে। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আমি ক্যামেরাটা জুম জুম করে দেখাচ্ছি। খেতে খেতে আসছে জঙ্গলের পাড় ঘেঁষে, অসাধারণ লাগছে। তো বন্ধুরা দেখো জেলে বহর ওই, এবার আমরা ওইদিকে শুয়োর দেখা যাচ্ছে। এবার আমাদের বাকি বন্ধুরা ওরা গেছে মাছ ধরার উদ্দেশ্যে। দেখি আমিও সেদিকে যাচ্ছি। আসলে বন্ধুরা এই সুন্দরবনে এক মায়াবী টান আছে, যে কারণে সেই মায়ার টানে বারবার ছুটে চলে আসি এই সুন্দরবনে। তোমরা প্রতিনিয়তই দেখতে পাও আমাদের সুন্দরবনের নূতন নূতন ব্লক। তো বন্ধুরা সত্যি কথা বলতে কি, আমাদের এই সুন্দরবনে আসলে অসাধারণ এক অনুভূতি উপলব্ধি করতে পারবে। দেখুন এখানে পড়ে আছে ঝিনুক, শঙ্খ, শামুক, বিভিন্ন প্রকৃতির জিনিসপত্র এই চরের উপরে পাওয়া যায়। তো সত্যি কথা বলতে কি এক অসাধারণ অনুভূতি এই সুন্দরবনে। সবাই এখন মাছ ধরায় ব্যস্ত, তো আর কি করি, আমিও সেই দিকে ছুটে চলেছি। ওই দূরে দেখা যাচ্ছে ওরা জঙ্গলের খাড়ির ভিতরে মাছ ধরছে। তো আমিও আবার সেদিকে ধাবিত হচ্ছি, দেখি কি করা যায়, মাছ ধরা যায় কি না। আজকে মনে হয় এই জলার থেকে জল নেমে গেছে, যে কারণে চিংড়ি মাছ এখন বেশি একটা পাবো বলে মনে করতে মনে হচ্ছে না। তারপরেও আমাদের বাকি বন্ধুরা মাছ ধরতে গেছে, আমিও যাচ্ছি। অসাধারণ লাগছে। এখানে একখানা ইট পড়ে আছে, এই দেখা যাচ্ছে একখানা ইট পড়ে আছে এখানে। আছে নাকি মাছ আছে? আহ।